ওটা কিরা?
মস্ত ভাই কি এনেছে?
রাসেল। হ্যাঁ, আবদুল্লাহর বদলে ওই শুরু হয়ে গেল মস্তর চেতা চেতি। এইটু খেলার আগে দেখলি না, এরা খেলা বাট হইলে আর দেখি করতেছে মস্তর চেতা চেতি শুরু হয়েছে।
আরে আর আর তো আগে দিলি।
হ্যাঁ হ্যাঁ
ও আলামিন,
হ্যাঁ
এই
স্যার হ্যান্ডবল হ্যান্ডবল তুই খেলার আগে কষ্ট না এটা বাটের সময় গেছে, তুই এনতে কবি না, এন তোকে বিলান নাই, বাটের সময় কইসা।
সুন্দর একটা শট দিছে আলমগীর ভাই।
ভাই ওরা সোহানো গোবার না, তোরা খেলতে নাই জানো, সবাই মিস করছে, ও মিস টাইগার ইজি রায়হান একটা ইজি গোল।
আলমগীর ভাই বাজার পারলে
ই পায়ে পায়ে ব্যাস খাই যা। হ্যাঁ
রাখি।
এ আর্জেন্টিনার দল আছে রে।
শুক্রবার গেল, কালকে তো আসার কথা আছে, সোমবার আজকে এলো। ও
ইয়ে রে
ওই
ওই দিয়ে পড়ে যায়, দেখাইছে রে শক্তি,
কি রে কোনে মারলো?
না না গেছে
শক্তি দেখাইছে রে।
বলটা রিসিভ করে।
গোল খাইনি একাত্রা।
না তুমি কোন টিমে?
আমি কোন টাইমে আমি জানি
ওই সাইদুর কোন টিমে রে? ও তাহলে নামে রেডি হয়ে যা। নাম পোলার দুর্বল, প্লেয়ার দুর্বল, এটা উঠে দেবে না ছোটো মোটো চাই।
খেলা বললাম রে
ফিরোজ আসে নাই আবার তোকে? ওরে বাবা রে দেখছে।
ও গেছিল
শোন আমাকে কালকে চারটে পাঁচটা খাইছে আমরা, বেশি নেই।
কালকে খালি একটা
আমি দেখি আমাকে দলই সেরা, কিন্তু আমাকে গোলই নাই।
গলি থাকলে আবার আমার দলে সেরা আছে না।
হুম পাইছে রে মেসি।
চলে গেছে না সব।
ই হারি পাইছে, গোল দিবে দুঃখে রে, আমি কোন যাবো রে। দেখ
গো
তুই নাম না, তোকে বিলান নাই তো, এটা উঠে দিবে না।
না মেনে পিলারে এমনি দুর্বল।
আলাপ করান
আওলাদ না, তবে
ওরা এত সহজে গোল দিতে পারবো না, আশা কথা মোটামুটি ভাবে ফিরে
আশা বলতে ফিরে তো এলে তোকে প্লাস পয়েন্ট, বুঝো নাই?
যে কয়টা টুর্নামেন্ট খেললাম ওই
এ পাগল দিছে ওইটা কি সাত নাম্বারটা
না দিছিল তো রাসেল কাকি দৌড় পারলে বলটা দৌড়ে পারতো। গোলি ওই তোর যে কথা কইবো বউয়া তোরা লাত্তে দৌড়ে দিবি।
কি হলো রে? আসতেছে কি ঘুমাইছিল না? আল্লাহ বেবলা বলা মান ফিরোজ
সুগার ভালো দিছে।
শুট
ইসির মায়ের দে রে লিটন।
আমি হেগে কইছি কি রইছে সে থাকে না না মার দিলে কোনো
এই তো টিম শক্ত হয়ে যাবে না, ফিরোজ আসতে সাইদুর আছে।
পরে আমার সোল লাগাইতে হয়ে গেছে।
ওরা আমি আবার আসিফ রে খোলাইছি, সাদ্দাম ভাই পর্যন্ত দুইবার ফোন দিয়ে হারছে।
মারবার দিস না, মারবার দিস না,
আচ্ছা
তুই দেরি কর,
পোলাপান ভালোই খেলে দেখ তো রানিং।
ও নয়ন
পারবো না দুর্বল।
এটা একটা প্লেয়ার
ওই ওরা ডাক দিয়ে নিছে না ভাই কালাটারে।
কয়টা এরা কাকা? নয়টা না?
কঠিন কঠিন
আলেম ঠিক আছে।
বল খালি বাড়ালে বেশি পোলাটা।
আলামিন
আলামিন
মস্ত ভাই আলা মিলে দিমু রেসকে।
আলামিনের সাথে পারবো, আলামিনের পাউডার।
ম্যাচ
শট
ই বাউ করতে করতে ই আরেক সুমন দেখা যায়।
না, আলেম টাইনে ধরছে।
এ রে
আরে সিজারের গোল নাই, সিজারের গোল নাই।
আরে
কালকে আমাকে
এই
এটা জমছে খেলা যতক্ষণই হোক পোলাহান রানিং কত খেলায় দেখো না।
আরে হেনতে মেরে গোল দিব।
ই তো ওরে বাবা
বল না রে তুরুক তুরুক এরাল
হুম ঠিক আছে যাও না
আমাকে গোল পায়ে পাঁচটা গোল দিছে, দিয়ে আজকে গোল।
এটা কালকে আমাকে খেলা, কালকে আমাকে
এ
ওই লিপ লিপ লিপ
লিপকে তোর আত্মা বল ছুড়ে যায়, তুই কি বন মদ না, আমি তোর এই দুঃখে পাচ্ছি না।
এ
আউট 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 না ওকে তিনটা পিলারের মধ্যে বল যায় পড়তে হয়। হ্যান্ডবল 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 ধর ধর ধর। ইয়ে শুভ কত
ওই যে সান করে চলাই।
সাদ্দাম দিছি, আমি দিছি, কতজন ফোন দিছি?
এটা আরেক যাও রে, ওই ফিলে মেরে দিল আস্তে করে, যেই ফিলাইব। লিটন তো পায় রে বল।
হ্যাঁ, কিরা কিরা খেলতেছে?
ওই যে নয়ন আছে, নয়ন
ওই যাবি, কিরা কিরা কাস্টম খেলতেছে? তুই আর যান পারবো না।
তোর এই সাইড তো পুরো খালি, তোর এই সাইড তো পুরো খালি, ওই ওন দেব ডল রইব, কারণ ফিরোজের এ পাশ একজন দেখছে ওন দিয়ে মারছিল, কারণ ওই দিক দিয়ে খালি আছিল। গেছে রে ভালোই, ওরে বাবা রে, শর্ট তো দিচ্ছে আবার স্পেশাল শর্ট।
এ
ওকে বিলার রে বাম পারে, ইস রে
ওই
আধা কেজি গেছে এটা, ভালো।
এ রে
নয়ন মার,
আজকে নয় অপমান করুন আমার গেল আমার অপমান করুন।
দিয়ে
ওরা যে চান্স পাইতেছে তোকে বিলার কইলাম না আমি, ওরাও এত চান্স পায় না।
কঠিন চান্স পাইতেছে নিচে ঠিক আছে গোলায়
আলেম করো। হ্যাঁ ও গোলে
না দে না না লকড়ি কটরি। ওই
এনে এনে পাটি না দেখ দে
ওই সাইডে কাটা কইরা মেলা। এ
নন টান দে ঠিক আছে।
এক গোলই হয়েছিল।
ঠিক আছে ঠিক আছে, half time half time half time.
কারণ বাস ঠিক আছে তো কালকে, এই তো ঠিক আছে, এটা উঠছে ভালোভাবে। পাঁচ মিনিট পাঁচ মিনিট ইসিরে চান্স পাইছে তোরা কত রে, কত চান্স রে। আরে কোনা কোনা।
মোবাইল মোবাইলটা নিয়ে মেসেজ করি, কারো কোনো খবর থাকে না।
তো ভাই আমি আটটার আগে কোনে দিল
হ্যাঁ রোদটা
লাখ চোখ কারে না পড়তে
এখন চুক্কা ছাড়বই না পাস। ফিরোজ যে যে কায়দা করছিল রে।
এ
আলমগীর কি করছে? কালকে শালার স্কুলে যাবি নেত্রী বেরিয়ে নাকি?
এ সবাই যাইছে নিচে খালি।
হ্যাঁ
হেড দিলে গোল, হেড দিলে গোল রে। এই আলিম কি করলি? মাঙ্গে মাথায় বাজাইলি গোল হইতো। সেকেন্ড বারোটা
এ দেখ এক শূন্য।
আর দিবেন নাই
না খেলা ভালো হইতেছে তো। Handball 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 handball
কি রে, কি রে রে?
হয় না হয় নাই, একলা খারাই নিয়েছে দেখ।
হ্যাঁ, রাজমিস্ত্রি কামে থাকবে।
ম্যাচ হারতেছে ওই প্লেয়ার কয় কি দুই মিনিট পরে শেষ করে দিও। বুঝ রাসেল গেছে গোলি।
এই হাল মাদারের বাচ্চা।
হাই খারাই তাই ব্যাপার ই।
আকাশ,
আমরা এত সহ্য করি আমরা
তাই তো আমি কই আমরা পা তিন গোল শুরু, খেলা শুরুতেই
গোল হয়ে গেছে রে।
ইসিরে
আল্লাহ রে আল্লাহ।
খেলা শেষ হয়েছে আর কয় মিনিট আগে হচ্ছা রাত করতেছি রে রাত
হুম চার কাটা বিনছুন থেই শুভ পায়ে পারলে বল গোল হওয়ার সম্ভাবনা আছে।
মস্ত লাস্ট চান্স, মস্ত লাস্ট চান্স।
আসস কে দেরি করে
কিরা দেরি করে আমি যে গেলে সেখানে মাটারে কই আর কুত্তো না রাস্তায়।
না দিছি না মাইছি আজকে এক বেলায় এমনি খেললো।
ই কোনে পাও কোনে তার ইস রে I I রে
আল্লাহ রে আল্লাহ চট করবি রে,
I I রে
আল্লাহ রে আল্লাহ চট করবি রে।
ওই না না চান্স আছে লাস্ট মিনিট না, শর্ত করছিল ভালোই গড়িছে দুই তো
দা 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 ওই কির গোল হইছে। আলামিনী কামড়া বাগাই দিছে।
মস্ত মস্ত
এই পাঞ্চির বাচ্চা তোর দে হালার করে হালা।
কি অফসাইড বলো নে।
তোর মাথা শোন আজকে ভালো করে পারতেছে না।
হ্যাঁ শয়ন এটা সম্ভব হইলে খেলার মনোযোগটা থাকে, দেখ শাকিল কি করে। হ্যাঁ
এই ঠিক আছে ঠিক আছে, ও ফাউল খেলে হালার খেলে ফাউল।
ফাউল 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 না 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 যেমনি দিয়ে আইতেছে আমার হচ্ছে ফাউল ধরছে। কারে দেয় দে মদ না রে বল দে। ওই
আমার তো বল নিবে আসে আমাকে।